Hello everyone, good morning and welcome back to my channel daily vlogger Indian চ্যানেলে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর আজকের দিনটা হলো রবিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি কিন্তু সকালে অনেকটাই তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে পড়েছি, মানে ওই ছটার মধ্যে ঘুমের থেকে উঠে পড়েছি। তোমাদের দাদাভাই পৌনে ছটা নাগাদ বেরিয়ে গেছে, তারপরেই আমি ঘুমের থেকে উঠে পড়েছি। আর মাম্মা উঠেছে ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ। মাম্মাও আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে পড়েছে, কারণ অন্যান্য দিন কী হয় মাম্মার কিন্তু সাড়ে নটা দশটাও বেজে যায় ঘুমের থেকে উঠতে। তবে আজকে মাম্মা একটু তাড়াতাড়ি ঘুমের থেকে উঠে পড়েছে। তো আমি ঘুমের থেকে উঠে বেসিক্যালি সেরকম কোনো কাজই করিনি, শুধুমাত্র ফ্রেশ হয়েছি, থাইরয়েড ওষুধটা খেয়েছি আর একটু মানে চা খেয়ে নিয়েছিলাম, আর ঘরটা একটু ঝাড় দিয়েছি, তার মধ্যেই মাম্মা উঠে পড়েছিল। আর সেরকম কোনো বাসি কাজকর্ম করা হয়নি। তো মাম্মাকে না ফ্রেশ করিয়ে একটু ব্যালকনিতে ব্রাশটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। কী হয় বলো তো, এই ব্রাশটা দিয়ে যে ও দাঁত মাজতে পারবে সেরকম তো কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো যে অভ্যাসটা মানে করানো। এরপরে বড় হলে সেরকম মানে দ্বিতীয়বার করে আর অভ্যাসটা করাতে হবে না, এই ছোটোবেলার থেকে যদি অভ্যাসটা করাই তাহলে আস্তে আস্তে অভ্যাসটা হয়ে যাবে। তো এই এই করতে গিয়ে না একটা মানে ঘটনা ঘটিয়ে ফেলেছে, কি জানো তো, মানে ওকে তো বসিয়েছি ব্যালকনিতে ব্রাশ করছে, দিব্যি বসে বসে ব্রাশ করছিল, মানে ওই মুখের মধ্যে দিয়ে নাড়াচাড়া করছিল, যাই হোক। তারপরে না আমি ওকে নিয়ে ও মানে একটু মুখটা ধুয়ে দেওয়ার জন্য মানে ব্রাশটা করেছে তো মুখের মধ্যে একটু হলেও লালা লালা ভাবটা হয়, তারপরে একটু থুতু আসে, তো সেগুলোকে আবার মানে আমি মুখ জল দিয়ে ধুয়ে দিই। তো সেই জন্য ওকে কোলে নিয়েছি, কোলে নিয়ে বলছি মাম্মা চলো মুখটা ধুয়ে দিই। জাস্ট আমি কোলে তুলতে গেছি জানো না, ওদিক থেকে ও হাতটা দিয়ে টুক করে ব্যালকনির থেকে ব্রাশটা নিচে ফেলে দিয়েছে। মানে কি বলবো, ওর মানে যা জিনিস পাবে না, মানে তোমাকে মানে তোমাদের কি বলবো, মানে রোজ দিন রোজ দিন একটা দিনও বাকি যায় না, কিছু না কিছু ফেলে। কোনো কোনো দিন হয়তো কোনো দরকারি জিনিস থাকে না, সেই কারণে আর তুলতে যেতে হয় না। আর কোনো কোনো দিন যদি ঘরে দরকারি জিনিসগুলো ফেলে দেয় তাহলে কী হয়, কাউকে যদি সামনে পাই তাকে দিয়ে তুলিয়ে নিই, না হলে নিজের গিয়ে আবার তুলতে হয়। এবার ব্রাশটা যখন ফেলেছে তখন না কেউ ছিল না রাস্তাতে, এবার ও যতক্ষণ পড়ে থাকবে, এবার যদি কেউ নিয়ে যায়, কুকুরে নিয়ে যেতে পারে, মানুষেও নিয়ে যেতে পারে, তার কোনো তো ঠিক নেই। এবার কী হয়েছে, তারপরে আমি তাড়াতাড়ি করে গিয়ে মানে ঘরের গ্রিলটা টেনে দিয়ে তারপরে নিচে গিয়ে ব্রাশটা নিয়েছি, মানে নিয়ে এসেছি। তার কারণ গ্রিলটা যদি খোলা রাখি না তাহলে মাম্মা আবার সিঁড়ির থেকে যদি না নামতে যায় পড়ে যাবে, মানে সব দিকে চিন্তা জানো তো।
আর ব্রাশটা না মানে কি বলবো, এত কিউট লাগে আমার আর এত ভালো লাগে, আর ভীষণ সফট ম্যাটেরিয়ালের, একদম মানে ছোট্ট ছ মাসের বাচ্চারাও ইউজ করলে কোনো অসুবিধা হবে না। মানে ওই ব্রাশটা আমি নিয়েছিলাম ফার্স্ট ক্রাই থেকে, তো প্রায় ওরা মানে তিনটে সেট ছিল এরকম, মানে একটা জিপ চুলুনির মতো ছিল, সেটাও ভীষণ সফট, একটা ব্রাশ, আরও আরও একটা মানে ছিল ওটা মানে একটা ছিল জিভটাকে মানে ঘষ ঘষে নেওয়ার মতো, আর একটা হলো ওইটা মানে নোংরাটাকে টেনে বার করা, মানে তিনটে এরকম সেট ছিল। তো ওটা ওটা দুশো পঁয়ত্রিশ টাকার মতো নিয়েছিল। তাহলে বুঝতেই পারছো জিনিসটা এত দামি, আর জিনিসটা তাহলে কতটা সুন্দর, মানে কতটা ভালো হতে পারে। যাই হোক, সেই কারণেই ব্রাশটা পড়ে যাওয়াতে না আমি মানে ভাবলাম ঠিক আছে, ও ব্রাশটা তো মানে অন্যান্য ব্রাশ হলে কী হতো, দশ টাকার পাঁচ টাকার যে ব্রাশগুলো হয়, মানে দশ কুড়ি টাকা তো এরকম নয়, পাঁচ টাকা তো ব্রাশ হয় না, সেগুলো পড়লে কী হতো বলো তো, ঠিক আছে বাদ দাও, আর একটা নতুন কিনে দেবো। কিন্তু ওই ব্রাশটা না সত্যি ভীষণ ভালো। এবার আমি তুলে এনে তারপরে ভালো করে যথারীতি হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে এক মানে যেন না গরম জল দিয়ে ফুটিয়ে তারপরে মামাকে দিয়েছি। তার কারণ হলো যেহেতু রাস্তায় পড়ে গিয়েছিলো। তো যাই হোক, দেখো এখানে যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে। বাসন মেজে নিয়েছি, তারপরে এখানে মাছ ধুয়ে নিয়েছি, মাংস ধুয়ে নিয়েছি, আর এখন এই যে চালটা মানে নিয়ে নেবো। আর তার মধ্যে কিন্তু আমি সমস্ত বাসি কাজটা এই যে মানে করে বাসন ধুয়ে, তারপরে মাছ ধুয়ে, মাংস ধুয়ে, তারপরে মানে একবারে গিয়ে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তারপরে এখানে চলে এসেছি, চালটাকে বের করে নিলাম, কারণ বাসি নাইটিতে তো চালের মানে হাত দেওয়া উচিত না। যাই হোক, আমি তো প্রত্যেক দিনই নাইটি চেঞ্জ করে নিই। আগে কী হতো, বিয়ের আগে স্নানটাই করে নিতাম সকালবেলা সমস্ত কাজটা সেরে, মানে বিয়ের আগে না সরি, মানে মাম্মা হওয়ার আগে, বিয়ের আগে হয়ে গেছে ব্যাপারটা। তো মাম্মা হওয়ার আগে যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে সেই সময়টা। তো এখন আর সেরকম সময় হয় না, যেহেতু মাম্মা এখন যখন তখন উঠে যায়, কোনো ঠিক নেই। তারপরে রান্নাবান্নার একটা চাপ থাকে, প্রথম প্রথম তো সেরকম একটা কোনো চাপ ছিল না। যাই হোক, সেই কারণেই সকালবেলা না বাসি কাজটা করে আমি নাইটিটাকে চেঞ্জ করে নিই, তাহলে কি হয় অসুবিধা হয় না, একই ব্যাপার না। অনেক সময় গায়ে জল ঢেলে নিই যদি সময় পাই। তো দেখো এখানে এই যে মাছটায় নুন হলুদ মাখানোর জন্য একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। আর মাংসটা তো মানে ওই স্যুপই হবে, মানে তোমাদের দাদাভাইয়ের জন্য আর মাম্মার জন্য। তো মাংসটার মধ্যে একটু আদা ঘষে দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ যখন ঝোলটা দেওয়া হবে তখন ওটার মধ্যে আবার লবণ দেওয়া হবে। আর এখানে আর একটু রসুন, রসুনটাকে এই যে ঘষে দিয়ে দিলাম। তো এটা দিয়েই ম্যারিনেট করে রেখে দেবো। আর তারপরে যখন রান্না করব তখন মানে আর সেরকম কিছু দেবো না, মানে এই চিকেনটাকে দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে কিছুটা সবজি দিয়ে ঝোল দিয়ে দিলেই হয়ে যাবে। তো সবজিগুলোকে কাটবো, তার আগে মাছটাকে ভাজা মানে ভাজা বসাতে হবে। তো দেখো এই যে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর মাছেও কিন্তু আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো এখন এই যে মাছটাকে ভেজে নেবো, তার আগে এই চালটাকে ধুয়ে রেখেছিলাম, ভাতটাকে এখন বসিয়ে দিচ্ছি, কারণ কিছুটা সময় না চালটা একটু ভিজিয়ে রাখলে ভাতটা বেশ সুন্দর হয়।
যাই হোক দেখো এখানে যে ভাত বসিয়ে দিলাম, আর এখন এই যে মাছ ভাজাটা বসিয়ে দেবো। তো ইদানিং কী হয়েছে জানো না, কড়াইতে না এত মাছটা লেগে যাচ্ছে কি বলবো, মানে প্রচুর মানে ভালো রকমই মানে কড়াই গরম করে তেল গরম করে দেন কিন্তু আমি মাছগুলো দিচ্ছি, তাও যেন না কড়াইয়ের থেকে একদমই ছাড়তে চাইছে না। কেন এরকম হচ্ছে কি জানি, আগে তো এরকম হতো না, হ্যাঁ ব্যাপারটা বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। যাই হোক এখানে তেলটা শেষ হয়ে গেছিলো, তো তেলটাকে একটু ঢেলে নিলাম। তো তারপরে কড়াইতে যেহেতু কড়াই গরম হয়ে গেছে একটু তেল দিয়ে দিলাম কড়াইতে, আর ওই যে তেলের যে প্যাকেটটা ছিল সেটাকে আবার উবুর করে রেখে দিলাম, কারণ বাকি যে তেলটুকু থাকবে মানে প্যাকেটের মধ্যে না ঢালার পরেও কিন্তু অনেকটা তেল থাকে। তো এইভাবে রেখে দিলে কী হবে, তেলটা সম্পূর্ণ তেলটা বোতলের মধ্যে ঢে মানে পড়ে যাবে। যাই হোক দেখো মাছগুলো এখানে যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ মানে আরেক পিঠটা উল্টে দিচ্ছি। তো মাছ ভাজতে ভাজতে ওদিকে মাছের ঝোলের সবজিটাও কেটে নেবো, আর মাংসের জন্য যে মানে স্যুপের জন্য যে সবজিটা সেটাও করে নেবো। আসলে কী বলো তো, এই মাছের ঝোলটা করলে আমার মানে হয়ে যাবে, আমার এই এক একটা মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিতে পারবো। আর ওই স্যুপটা করলে কী হয়, তোমাদের দাদাভাই ওইটা দিয়েই মানে একদম এক থালা ভাত খেয়ে নিতে পারে, এরকম একটা ব্যাপার। তো মাম্মা ওটা দিয়ে ভীষণ ভালো খায়, মানে চিকেন চিকেন করে। মাম্মা সত্যি কথা বলতে মাছের থেকে মানে মাংসটা বেশি ভালোবাসে। তো এইভাবে করে দিলে ওর মানে এটা পুরো বাচ্চারাও খেতে পারে, খুব হেলদি চিকেন মানে চিকেন স্টুটা। তো তোমার দাদাভাই যেহেতু জিম করে, ও এইভাবেই ম্যাক্সিমাম চিকেনটা খায়। তো যাই হোক দেখো এখানে এই যে আমার মাছগুলো সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে, আর আমি এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা টমেটো কেটে দিয়েছি মানে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, মানে সিম্পলি একদম কোনো মানে মশলাপাতি এখানে কিন্তু কিছু ইউজ করিনি, মানে একদম নর্মাল রান্নাবান্নাই মানে আমরা খেতে মানে পছন্দ করি, সেই কারণে নর্মালভাবেই রান্নাবান্না করি। তো যাই হোক দেখো মশলাটা এখানে কষিয়ে মানে কষানো হয়ে গেছে, আর ওদিকে গ্যাসটার মধ্যেও না আমি মাংসটাকে বসিয়ে দেবো, তার জন্য প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি আর হালকা একটু তেল দিয়ে দিয়েছি। খুব পরিমাণে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মাংসের গায়ে অলরেডি চর্বি রয়েছে, চর্বির থেকে অনেকটাই তেল গলবে। তো যেহেতু একটু মানে নিচে যেন একদম না লেগে যায় মাংসটা, সেই কারণে হালকা মানে এক চামচের মতো তেল দিয়ে দিই মানে দিয়ে দিয়েছি। তো এখানে এই যে সবজিগুলোও দিয়ে দিয়েছি, মানে মাংসের সবজিটাও দিয়ে দিলাম, আর এখানে মাছের ঝোলের সবজিটাকেও ভেজে নিলাম। তো মাংসের সবজিটা কিন্তু খুব একটা ভাজা হবে না, মানে একদম মানে কাঁচা ভাবটা একটু চলে যাবে এই অবধি, মানে ধরো ওই কুড়ি পঁচিশ সেকেন্ডের মতো নাড়াতে হবে, বড় জোর তিরিশ সেকেন্ড নাড়িয়ে নিলে ব্যাস হয়ে যাবে। আর চিকেনটাকে প্রথমে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু সবজিগুলোকে দিতে হবে। যাই হোক দেখো ওদিকে চিকেনটা ভাজা হচ্ছে, মানে সবজিগুলো দিয়ে ভাজা হচ্ছে, আর এদিকে আমি মাছের ঝোলে জলটাও দিয়ে দিলাম। আর ওদিকে চিকেনটাও আমার হয়ে গেছে, চিকেনটার মধ্যেও জল দিয়ে দিলাম, অনেকটা পরিমাণেই জল দিলাম, যেহেতু একটু স্যুপ মতো তো অনেকটাই হবে। আর তোমাদের দাদাভাই দুপুরে খাবে, রাত্রে খাবে, দেন সকালবেলা আবার টিফিন নিয়ে যাবে, মানে ভাত করে রাখবো রাত্রে, সেটা দিয়ে আবার সকালবেলা নিয়ে যাবে। তো তিন বেলা খাবে, সেরকমভাবেই করতে হবে, বুঝতেই পারছো। আর মাংসও অনেকটা রয়েছে, সেই কারণে কোনো অসুবিধা হবেও না।
তো যাই হোক দেখো এখানে মাছের ঝোলটা কিন্তু আমার ফুটে মানে ফুটে এসেছে, আর আমি এখানে যে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে দেন মাছের ঝোলটাকে নামিয়ে নেবো। তো তোমাদের দেখিয়ে নিই কী কী রান্না করলাম। তোমরা তো জানোই যে কী রান্না করেছি, তবুও দেখিয়ে নিই। দেখো স্যুপটা কতটা সুন্দর দেখতে হয়েছে না, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, তবে আমার অতটা ভালো লাগে না। মাম্মাও খুব ভালো খায়, ওর পাপাও ভীষণ ভালো খায়। তো দেখো এই যে মাছের ঝোল, মাছের ঝোলটাও অনেকটা ঝোল রেখেছি, কারণ রাত্রেবেলাও আমি খাবো, তোমাদের দাদাভাইও খাবে। এখানে শুধু যে আমি খাবো এরকম না, মানে ও বেশিরভাগ ভাতটাই স্যুপ দিয়ে খাবে আর মাছের ঝোল একটুখানি খাবে। তো দেখো এখানে এই যে মাম্মার জন্য এখন ভাত নিয়ে নিচ্ছি। তো মাম্মাকে এখন খাইয়ে দেবো আমি। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মাম্মাকে স্নানও করানো হয়ে গেছে, ওকে খাইয়ে দেন দেখি যদি ঘুমায় তাহলে ঘুম পাড়িয়ে দেবো, নাহলে তারপরে আমি যাব স্নান করতে। আর টাইমও হয়ে গেছে তোমাদের দাদাভাই চলে আসার, ও হয়তো চলে আসবে। যাই হোক দেখো এই যে মাম্মার জন্য এই যে চিকেনের লেগ পিসটা নিয়ে নিলাম, আর একটু ঝোল আর ওই কিছু সবজি নিয়ে নিলাম, কারণ লেগ পিসটা কী হয় মানে একটু নরম হয় তো ওর খেতে সুবিধা হবে। আর তোমাদের দাদাভাই আবার সলিডটা বেশি পছন্দ করে, ও সলিড মাংসটাই খায় সব সময়, ও সলিডটা বেশি ভালোবাসে। যাই হোক দেখো এই যে মামার জন্য এখন নিয়ে যাচ্ছি, আর মামা দেখো এই যে বসে রয়েছে। তো চিকেনটা দেখে দেখো কতটা খুশি, তোমরা হয়তো দেখেও বুঝতে পারছো যে চিকেন দেখেও ভীষণ খুশি হয়েছে, মানে ও চিকেন খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তো মাম্মাকে এখানে আমি এই যে খাইয়ে নিচ্ছি। তো মাম্মাকে খাওয়াতে খাওয়াতেই তোমাদের দাদাভাই চলে এসেছিলো। তো ও স্নান করে আসলো, তারপরে ওকে খেতে দিয়ে আমি গিয়েছিলাম স্নান করতে। স্নান করে পুজো দিয়ে দেন তারপরে মাম্মাকে ঘুম পাড়িয়েছি জানো তো। তারপরে গিয়ে আমার খেতে খেতে প্রায় ওই পৌনে চারটে মতো বেজে গেছিলো। তারপরে আবার চারটে নাগাদ তোমাদের দাদাভাই উঠে জিমে চলে গেল। তো তারপরে আমি আর একটু রেস্ট পাইনি, কারণ তারপর পরে আমার মাম্মা ঘুমের থেকে উঠে পড়েছে। এটাই হয় জানো তো, মানে আমি ওই ভাবি যখন একটু শোবো সেই সময় আর সে সময় করেই উঠতে পারি না জানো তো। আজকে তোমাদের মাম্মার কিছু অকাজের নিদর্শন দেখাই। তো দেখো আমি ওকে খাওয়া দাওয়া করিয়ে জাস্ট গেছি মানে ছাদে জামা কাপড় তুলতে, তার মধ্যে দেখো সমস্ত খাটের থেকে জিনিসপত্র ফেলে দিয়েছি নিচে। মানে কি বলবো, এই কাজগুলো ও রোজ দিনই করে থাকে, সমস্ত বিছনাটাকে এলোমেলো করাটাই হলো ওর কাজ। যাই হোক, গুড ইভিনিং এভরিওয়ান। তো দেখো সন্ধ্যাবেলায় একবারে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো এখানে এই যে মুড়িটা শেষ হয়ে গেছিলো, তো মুড়িটাকে এখন একটু ঢেলে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা বলবো না, তখন প্রায় আটটা মতো বেজে গেছে। তো তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে এসেছে।
মাম্মা, ইয়ে মাম্মা, এই তোর বাবা ওরিওর পুরো ফ্যাক্টরি ধরে নিয়ে এসেছে তোর জন্য। হ্যাঁ বাবা, এতগুলো বিস্কুট, মনে হচ্ছে পুরো ওরিওর ফ্যাক্টরি। কিরে, কে এনেছে, কে এনেছে বিক্কু, কে এনেছে? খুলে দে, তুই ওগুলো নিয়ে বসে পড়েছিস দেখি তো। উড়িয়া বাবা, ওরিওর পুরো ফ্যাক্টরি।
হুম মামা, তোমরা একটু দেখো, মেয়ে ওরিও বিস্কুট ভালো খায় বলে পুরো প্যাকেট ভরে কিনে নিয়ে এসেছে। হ্যাঁ হুম, কে এনেছে আগে বল? বল পাপা, পাপাকে বল পাপা, এদিকে তাকা বল papa, I love you, I love you জোরে বল।
হুম।
কোথায় উঠেছিস তুই? এ মাম্মা, তুই কোথায় উঠেছিস?
ওই দেখ, হাবো দা হাবো দা হাবো দা হাবো দা।
হাম্পু দে পাপাকে। উইলে বাবা রে, পাপা কি এনেছে তোর জন্য? ফ্যাক্টরি ধরে বিস্কুট। হাম্পু করো পাপাকে।
একবারে ওর নামবে, নিচে নামবে।
হ্যাঁ নামবে।
এইখানে স্লিপ তো জল পড়লো।
তো ওর পাপা দোকান থেকে আসার পরে স্নান দান করে আসলো, আর এখন মাম্মা ওর পাপাকে আদর করছিল। তো যাই হোক, আমি চলে আসলাম এদিকে রান্নাবান্না করতে। আর এই ভাতটা কিন্তু এখনের জন্য না, মানে রাত্রের জন্য না, এটা হলো সকালে তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে তার জন্য, আর আমরাও সকালবেলা খেয়ে নিতে পারবো। আর সমস্ত রান্নাবান্না রয়েছে দুপুরের, এগুলোই আমরা রাত্রে খেয়ে নেব। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। চলো টাটা, গুড নাইট।